মেলাতে গেলেই আপনি যে মেলার আনন্দ পাবেন তা কিন্তু নয়, আপনি আপনার বাপের বাড়িতে যেয়ে দেখেন মেলার থেকে দ্বিগুণ আনন্দ পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওতে। সবাই কেমন আছেন? আমি কিন্তু আবারও চলে আসছি আমার বাপের বাড়িতে। এই নিয়ে কিন্তু আমি শীতের মধ্যে দুইবার চলে আসছি, তারপরও কিন্তু এখন পর্যন্ত আমি কাঁচা খেজুরের রস খেতে পারিনি। তো আমি সকাল থেকে ভিডিওটি শুরু করতেছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে দেখতেছিলাম এখানে ছোটো মাছ ইউটিউব দেখে একটা ভর্তা করতেছিল পাঙ্গাস মাছ দিয়ে। এখানে দেখি সে পেঁয়াজ আর আদা একসাথে করে ভেজে নিচ্ছিল। তারপর আমি বাইরে একটু হাঁটতে গেছিলাম, যেয়ে দেখি বাড়ির পাশেই ছোটো ভাই এখানে লেটুস পাতা গাছ কিনে নিয়ে আসছে। তো সেইগুলো সে লাগাইছে, পাতাগুলো অনেক সুন্দর ছিল। তারপর আমি আবার রান্নাঘরে চলে আসছি, এসে দেখতেছিলাম পেঁয়াজ এবং আদাটা ভেজে উঠিয়ে নিয়েছে আর টমেটোগুলো টুকরো টুকরো করে একদমই মানে ভেজে নিচ্ছিল। এগুলো কিন্তু সর্ষের তেলে ভাজা হচ্ছে। তো এগুলো একদমই লাল লাল করে ভেজে নেবে। তারপর আমি কিছু শাক উঠিয়ে নিয়ে আসছিলাম বাড়ি থেকে। মানে লাল শাকগুলা দেখলে আপনারা বলবেন না যে এগুলো লাল শাক, এগুলা একদমই মানে ডাটার মতো বড় বড় হয়ে গেছে। তারপর সকালে আব্বা বাজার করে নিয়ে আসছিল, একদমই টাটকা বাজার। এখানে নাকি একশো টাকার বাজার। আসলে বললেই কি বিশ্বাস করবেন, শীতের বাজারগুলা মানে সবজিগুলো এত পরিমাণে সস্তা হয়ে গেছে। আর এইখানে তো টমেটোগুলা সুন্দর করে লাল লাল করে এরকমভাবে আপনারা ভেজে দিবেন যদি এভাবে ভর্তাটা করতে চান। আর আমি এখানে একটু সবজি কেটে দিচ্ছিলাম, দুপুরে আম্মা রান্না করবে। সবজিগুলো কেটে শেষ করে লাল শাকগুলো আমি কেটে নিয়েছি। তারপর আবারও চলে আসবো এখন ভাইয়ের ভর্তা রেসিপিতে। এখানে সব যাবতীয় যা যা মশলা আছে সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছিল। এখানে আসলে দিয়েছিল পেঁয়াজ এবং রসুন কুচি করে কেটে এবং আদা কুচি করে কেটে আর কাঁচামরিচ, এগুলো সুন্দর করে সর্ষের তেলে ভেজে নিয়েছিল।
মাছই বানাবে।
তারপর মাছটা অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিল। আর টমেটোগুলো তো আপনাদেরকে দেখাইছি আমি, ভেজে নিয়েছে। এখন আমি ওই ভর্তাটা সুন্দর করে মাখিয়ে দিচ্ছিলাম। আমার এই ভাইয়ে মানে ভাই বলতেছিল এই ভর্তাটা তুই খেলে একবার বুঝতে পারবি ভর্তাটা কতটা মজা হয়। সে নাকি আরেকদিন বানিয়ে খেয়েছে। তো এই তো দেখেন আমার ভাইয়ের ভর্তার ফাইনাল লুক। রেসিপিটা কিন্তু তার, কিন্তু ভর্তাটা আমি কিন্তু ওরে বানিয়ে দিছি। তো এখন আমি ভর্তা দিয়ে আপনাদেরকে ভাত খেয়ে দেখাবো আসলে ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে এখানে। এখন আমি অল্প একটু ভর্তা নিয়ে আসলে খেয়ে দেখবো। অনেক কি বলবো, ভর্তাটা এত পরিমাণে লোভনীয় হয়েছে, চাইলে এভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন। মানে আমার কাছে ভীষণ মজা লাগছে। আমি বাড়িতে যেয়ে তো এই ভর্তাটা আবারও বানিয়ে খাবোই। তো আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আর আপনারা কি এভাবে মাছ ভর্তা কখনো করে খাইছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।